নাগিনী কাল নাগিনী তুমি আমার চোখের মনি, এই ভিডিওতে দেখবো তোমার খোলস ছাড়া ফিগার খানি। এমনি ব্লগে সবাইকে আবারও স্বাগতম। তো বর্তমানে আছি এলাকার পাশে একটা মনোরম পরিবেশে। পরিবেশটা জাস্ট দেখুন, এখানে একটা বট গাছ আছে, ঠিক আছে। অনেকেই তো অনেক রকম নেশা ভাঙ করছে, ঠিক আছে। তো ব্যাচেলার পয়েন্ট খ্যাত নতুন হতে না শোকেনের নেশাটা জাস্ট ট্রাই করবো এখন আমি। দেখুন, এর ওখানে তো ছাদে গিয়েছিল, এখানে তো ছাদ নেই, সেজন্য ফাঁকা মাঠের মধ্যে। ভাই খালি গায়ে হতে হবে কি?
এই হার আমি খালি গায়ে খালি ব্যাট বুঝতে পারছিস? এই ভিডিও করিস নি। এই ভিডিও করিস নি।
ঠিক আছে, আজ এই পর্যন্ত, কি দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকুক তারা, ভালো থাকুক তারা, নিজের ভালোর জন্য ছেড়ে গেছিল যারা।